ডিস্ট্রিক্টে প্রজেক্ট করব। প্রজেক্টের মধ্যে বিশ্ববিদ্যালয় থাকবে আর কি। এখানে যারা লেখাপড়া করলে তো আপনার লেখাপড়াই করতে হবে, তাদের খাবারটা তো আগে জোগাইতে হবে, তাদের তো একটা প্রজেক্ট করতে হবে। আমাদের বাংলাদেশে তো যে মনে করেন আনাচে কানাচে ৬০% ছেলেরা বাঙালি টোকার রিক্সা চালায়, অটো চালায়, ছিনতাই করে। আমার বাংলাদেশ তো আমি শিক্ষার, প্রত্যেকটা ঘরে শিক্ষার আইন পাস থাকতে হবে। আমাদের দেশের বাড়ি হলো তারাইল থানা, সিন্দা চকপাড়া, বরবাড়ি, ডিস্ট্রিক্ট কিশোরগঞ্জ। আমি ঢাকা ১৯৯৭ সাল থেকেই আমি ঢাকারই বোর্ডার ছিলাম। যে ঘটনা হলো, আমি আপনারা সাংবাদিক ভাইয়েরা এবং অনলাইনে যারা আছেন, যারা ভিডিও আমার দেখবেন, অন্তত আপনারা আমার বিকাশে ২ টাকা দেবেন। প্রথম ২ টাকা থেকে শুরু করেন, তাহলে মনে করবো যে আপনারা মনে আমাকে ভালোবাসেন। আর ২ টাকা, ২ টাকা দিবেনই, এটা আমার দাবি, এটা মাপ নাই, প্রত্যেকটা লোকে ২ টাকা আমার দিতে হবে।
এখন কি আপনি বলতে চাচ্ছেন আপনি অনলাইনে কি ভিক্ষুক?
হ্যাঁ, অনলাইনে ২০১৪ সাল থেকে আমি ভিক্ষুক। আমি প্লেট দিয়েও ভিক্ষা করছি। হ্যাঁ, সত্যি কথা, যে ভিক্ষার টাকা কিন্তু খাইয়া দিছে অন্য লোকের।
দিয়ে ভিক্ষা কত বছর করছেন?
এটা আপনার মনে করেন ২০১৪ সাল থেকে ২০ সাল পর্যন্ত আমি একটি রাত তো ঘুমাই নাই। দিন হইলে ভিক্ষা করছি, রাত হইলে মনে করেন লেখালেখি করছি, কিন্তু আমার অ্যাকাউন্টও ছিল না।